ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগৎজননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড থেকে বলছি। বাইশে মাঘ তেরোশো ছেচল্লিশ সাল সোমবার সকালে বাঁধের ধারে খড়ের ঘরে শ্রী শ্রী ঠাকুর স্ফূর্তিযুক্ত হয়ে আলাপ আলোচনা করছেন। কেষ্টদা, রামদা, হরিপদদা, উমাপদদা, খগেনদা প্রমুখ শ্রী শ্রী ঠাকুরের ঘরে আছেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, ঋত্বিক অর্ধ জুদের খেয়ে মাসিক দু চারশো টাকা প্রীতি অবদান পাওয়া কঠিন ব্যাপার কিছু নয়। এমন হবে যে ভালো লোক যত সব একদিকে চলে আসবে আর সরকারি চাকরির জন্য লোক কমই পাওয়া যাবে। একটা সাব ডেপুটি চাকরির চেয়ে যাজকের কাজ সব দিক থেকেই লাভজনক। প্রত্যেক ঋত্বিকের সঙ্গে আবার তাই কর্মচারী থাকবে, ডাক্তার থাকবে, যন্ত্র নির্মাতা থাকবে, কৃষি বিদ্যাবিদ থাকবে, বৈজ্ঞানিক থাকবে। হয়তো এক জায়গায় বৃষ্টি হচ্ছে না, অমনি ঋত্বিকের মাথায় টনক নড়ে যাবে আর দল গবেষণা শুরু করে দেবে। এটা সর্বত্রভাবে সেবা দেবে, স্বরাজ স্বরাজ করে। এমনভাবে চললে আন্দোলন না করেই স্বরাজ এসে যাবে। কোনটা ভালো, কোনটা সুবিধাজনক লোকে আপনা থেকেই বুঝতে পারবে। তখন একটা জেলা শাসককর্তাও কোনো কিছু করতে গেলে ঋত্বিকদের পরামর্শ না নিয়ে করতে পারবে না। তারা নিজেরাই টের পাবে তারা বা কতটুকু কার্যক্ষম এবং এরা বা কতখানি মানুষ আরও বুঝবে। নিজেরা ক্ষিন্ন হয়ে যে আন্দোলন করা যায় তারই বা কী ফল, আর এরই বা কী ফল। এই সোজা কথাটা অনেকেই বোঝে না। তাই দেখুন আর্যপন্থাটা কী ব্যাপার। এর জন্যই যজন যাজন ইষ্টভীতির কথা শাস্ত্রে অত করে বলে গেছে। ঋত্বিক অর্ধযুগ ও যাজকের বৃত্তির চাইতে সম্মানীয় বৃত্তি আর হতে পারে না। এর প্রত্যেকটাই পয়সায় মানুষের বুক ভরা টানের তোড়ে দেওয়া। এ কত পবিত্র! চাকুরির পয়সার সঙ্গে এর তুলনা হয় না। উপস্থিত দাদা ভাই বোন মায়েদের আমার আনন্দিত জয়গুরু।